মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা সুম্মা সাল্লা রাকাআতাইন।
মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা সুম্মা সাল্লা রাকাআতাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল একই সাথে হজ এবং উমরার সওয়াব যদি পাইতে চাও তাহলে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল একই সাথে হজ এবং উমরার সওয়াব যদি পাইতে চাও তাহলে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ো।
ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার পর সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলু আশ-শামসা, সূর্য ওঠার আগ পর্যন্ত মসজিদে বসে থাকো।
ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার পর সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা, সূর্য ওঠার আগ পর্যন্ত মসজিদে বসে থাকো, শুধু বসে থাকবা না, মসজিদে বসে বসে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করো।
শুধু বসে থাকবা না, মসজিদে বসে বসে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করো। সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়ো।
সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়ো।
আমি আল্লাহ ওই দুই রাকাত ইশরাকের নামাজ পড়ার কারণে একটা হজ এবং একটা উমরা করার সওয়াব তোমার আমলনামায় দিয়া দিব।
আমি আল্লাহ ওই দুই রাকাত ইশরাকের নামাজ পড়ার কারণে একটা হজ এবং একটা উমরা করার সওয়াব তোমার আমলনামায় দিয়া দিব।
তাহলে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে, এরপরে মসজিদে বসে বসে আল্লাহর জিকির করতে হবে সূর্য উঠার আগ পর্যন্ত।
ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে, এরপরে মসজিদে বসে বসে আল্লাহর জিকির করতে হবে সূর্য ওঠার আগ পর্যন্ত।
সূর্য উঠার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ব, তাহলে দুইটা হজের সওয়াব পাওয়া যাবে।
সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ব, তাহলে দুইটা হজের সওয়াব পাওয়া যাবে।
মদিনায় সবুজ গম্বুজের নিচে আমার নবী জিন্দা অবস্থায় শায়িত আছে।
মদিনায় সবুজ গম্বুজের নিচে আমার নবী জিন্দা অবস্থায় শায়িত আছে।
আমার নবী, সবাই জোরে বলেন, ওখানে জিন্দা নাকি মুর্দা?
আমার নবী, সবাই জোরে বলেন, ওখানে জিন্দা নাকি মুর্দা?
জিন্দা।
জিন্দা।
অনেকে বলে আমার নবী কবরে মুর্দা।
অনেকে বলে আমার নবী কবরে মুর্দা।
ও ভাই,
ও ভাই,
আমরা মেরাজের আলোচনায় শুনেছি
আমরা মেরাজের আলোচনায় শুনেছি
এক এক আসমানে আল্লাহ তাআলা এক এক নবীর সাথে আমার নবীর সাক্ষাৎ করাইছেন, দেখা করাইছেন।
এক এক আসমানে আল্লাহ তাআলা এক এক নবীর সাথে আমার নবীর সাক্ষাৎ করাইছেন, দেখা করাইছেন।
এক এক আসমানে এক এক নবী আছেন জিন্দা।
এক এক আসমানে এক এক নবী আছেন জিন্দা, অন্য নবীরা যদি জিন্দা থাকতে পারে, আমার আপনার নবীর মর্যাদা তো অনেক বেশি।
অন্য নবীরা যদি জিন্দা থাকতে পারে, আমার আপনার নবীর মর্যাদা তো অনেক বেশি। তারা যদি জিন্দা থাকতে পারে, আমার নবী কেনই বা জিন্দা থাকবে না?
তারা যদি জিন্দা থাকতে পারে, আমার নবী কেনই বা থাকবে না?
আমার নবী অবশ্যই জিন্দা অবস্থায় ওই সবুজ গম্বুজের নিচে ঘুমাইয়া আছে, আরাম করতেছে।
আমার নবী অবশ্যই জিন্দা অবস্থায় ওই সবুজ গম্বুজের নিচে ঘুমাইয়া আছে, আরাম করতেছে।
আবার অনেক বান্দারা বলে মিলাদ কেয়াম করলে নাকি তাদের বাড়িতে নবী এসে পড়ে।
আবার অনেক বান্দারা বলে মিলাদ করলে নাকি তাদের বাড়িতে নবী এসে পড়ে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও বান্দা, আমার নবী আপনার বাড়িতে আপনার মসজিদে আসবে কেন?
ও বান্দা, আমার নবী আপনার বাড়িতে আপনার মসজিদে আসবে কেন?
নবী তো ঠেকা না, আমরা ঠেকা।
নবী তো ঠেকা না, আমরা ঠেকা।
আবার স্পষ্ট হাদিসে আল্লাহর নবী বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কোনো উম্মত যদি আমার প্রতি দুরূদ আর সালাম পাঠ করে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমি নবীর কাছে দুরূদ আর সালাম পৌঁছায় দেয়।
আবার স্পষ্ট হাদিসে আল্লাহর নবী বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কোনো উম্মত যদি আমার প্রতি দুরূদ আর সালাম পাঠ করে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমি নবীর কাছে দুরূদ আর সালাম পৌঁছায় দেয়।
আবার ওই বান্দা প্রশ্ন করে, হুজুর যদি আমার ঘরে না আসে, আপনারাই তো বলেন কবরে নবী আসে, তাহলে কবরে আসে কিভাবে?
আবার ওই বান্দা প্রশ্ন করে, হুজুর যদি আমার ঘরে না আসে, আপনারাই তো বলেন কবরে নবী আসে, তাহলে কবরে আসে কিভাবে?
প্রশ্ন করে কিনা।
প্রশ্ন করে কিনা।
ও ভাই,
ও ভাই,
নবীর আশা লাগে না।
নবীর আশা লাগে না।
আপনি আর আমি মোবাইল ব্যবহার করি কিনা?
আপনি আর আমি মোবাইল ব্যবহার করি কিনা?
অনেকের বাসায় টিভি আছে না?
অনেকের বাসায় টিভি আছে না?
সেই সৌদি আরবের, আমেরিকার অনেক জিনিসপত্র যেগুলো আপনি আর আমি আমার ঘরের চিপার মধ্যে বসে দেখি টিভির মাধ্যমে, তাহলে সেগুলো কি আমার ঘরে এসে পড়ছে?
সেই সৌদি আরবের, আমেরিকার অনেক জিনিসপত্র যেগুলো আপনি আর আমি আমার ঘরের চিপার মধ্যে বসে দেখি টিভির মাধ্যমে, তাহলে সেগুলো কি আমার ঘরে এসে পড়ছে?
আসে নাই।
আসে নাই।
তো ওই টিভিতে যেভাবে আমরা দূরের জিনিস স্পষ্টভাবে পরিষ্কার দেখতে পাই, আল্লাহ তাআলাও কবরে আমার নবীকে, একজন মুমিনকে, উম্মতকে আল্লাহ তাআলা রওজার সাথে রাস্তা করিয়া আল্লাহ তাআলা সেভাবেই নবীকে দেখাইয়া দেয়।
ওই টিভিতে যেভাবে আমরা দূরের জিনিস স্পষ্টভাবে পরিষ্কার দেখতে পাই, আল্লাহ তাআলা কবরে আমার নবীকে, একজন মুমিনকে, উম্মতকে আল্লাহ তাআলা রওজার সাথে রাস্তা করিয়া আল্লাহ তাআলা সেভাবেই নবীকে দেখাইয়া দেয়।
আপনার আর আমার কবরে সেই রওজা মুবারক থেকে নবীর উঠে আসতে হয় না।
আপনার আর আমার কবরে সেই রওজা মুবারক থেকে নবীর উঠে আসতে হয় না।
সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আছে, সর্ব অবস্থায় আল্লাহ।
সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আছে, সর্ব অবস্থায় আল্লাহ।
আমার নবী রওজা শরীফে জিন্দা অবস্থায় ঘুমায় আছে, এই বিশ্বাস রাখা এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত তথা খাঁটি মুমিন মুসলমানের আকীদা।
আমার নবী রওজা শরীফে জিন্দা অবস্থায় ঘুমায় আছে, এই বিশ্বাস রাখা এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত তথা খাঁটি মুমিন মুসলমানের আকীদা।
এর বাইরে যদি কেউ বলে নবী আমার ঘরে আসে, নবী সব কিছু দেখে, এটা আল্লাহর একটা গুণ, তাহলে সে শিরিক করবে।
এর বাইরে যদি কেউ বলে নবী আমার ঘরে আসে, নবী সব কিছু দেখে, এটা আল্লাহর একটা গুণ, তাহলে সে শিরিক করবে।
সাবধান, মুমিন মুসলমান শিরিক করা যাবে না।
সাবধান, মুমিন মুসলমান শিরিক করা যাবে না।
আল্লাহর জায়গায় আল্লাহ, আমার নবীর জায়গায় নবী আছেন।
আল্লাহর জায়গায় আল্লাহ, আমার নবীর জায়গায় নবী আছেন।
নবীকে সম্মান আর মহাব্বত করতে গিয়ে যদি আল্লাহর স্থানে পৌঁছায় দেয়, তাহলে কি হবে?
নবীকে সম্মান আর মহাব্বত করতে গিয়ে যদি আল্লাহর স্থানে পৌঁছায় দেয়, তাহলে কি হবে?
গুনাহ হবে, শিরিক হবে।
গুনাহ হবে, শিরিক হবে।
শিরিক করা যাবে না।
শিরিক করা যাবে না।
আমার নবী রওজায় জিন্দা অবস্থায় আছেন।
আমার নবী রওজায় জিন্দা অবস্থায় আছেন।
আমার নবী সব সময় সব জায়গায় হাজির হয় না, সব জায়গায় সব সময় হাজির হন যিনি, তিনি হলেন কে?
আমার নবী সব সময় সব জায়গায় হাজির হয় না, সব জায়গায় সব সময় হাজির হন যিনি, তিনি হলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে ওই রওজা শরীফ মুমিন মুসলমানের যাইতে মন চায়,
তাহলে ওই রওজা শরীফ মুমিন মুসলমানের যাইতে মন চায়,
কারণ আল্লাহর নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
কারণ আল্লাহর নবী বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
যেই উম্মত আমি নবীর রওজা শরীফ জিয়ারত করবে, কেয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়াটা ওয়াজিব হয়ে যাবে।
যেই উম্মত আমি রওজা শরীফ জিয়ারত করবে, কিয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়াটা ওয়াজিব হয়ে যাবে।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর।
মদিনা নাম কত আর যে কত
পাখিরে নাই ডানা থাকলে, পাখিরে নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
ওই মদিনা সবার যেতে মন চায়, মুমিন মুসলমান, ধনী গরিব, পুরুষ মহিলা, ফকির মিসকিন, ছোট বড়, যুবক বৃদ্ধ,
ওই মদিনা সবার যেতে মন চায়, মুমিন মুসলমান, ধনী গরিব, পুরুষ মহিলা, ফকির মিসকিন, ছোট বড়, যুবক বৃদ্ধ,
সবার মদিনা যাইতে মন চায়।
সবার মদিনা যাইতে মন চায়।
ওই কাবা শরীফ বাইতুল্লাহর জিয়ারতে সবার ওই যাইতে মন চায়, কারণ ওই বাইতুল্লাহ, ওই কাবা শরীফের সাথে আমাদের মনের একটা কালেকশন।
কাবা শরীফ বাইতুল্লাহর জিয়ারতে সবার ওই যাইতে মন চায়, কারণ ওই বাইতুল্লাহ, ওই কাবা শরীফের সাথে আমাদের মনের একটা কানেকশন।
বলে কারণ হলো ওই বাইতুল্লাহ হলো এই জমিনের সর্বপ্রথম ঘর।
বলে কারণ হলো ওই বাইতুল্লাহ হলো এই জমিনের সর্বপ্রথম ঘর।
এই জমিনে যখন কোনো কিছুই ছিল না, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই জমিনে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহকে বানিয়েছেন।
এই জমিনে যখন কোনো কিছুই ছিল না, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই জমিনে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহকে বানিয়েছেন।
আর ওই বাইতুল্লাহর মাটি দ্বারাই আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন।
আর ওই বাইতুল্লাহর মাটি দ্বারাই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন।
এই জন্য ওই বাইতুল্লাহর সাথে সকল মুমিন মুসলমানের আত্মার একটা কালেকশন, জন্মগতভাবেই একটা টান মুসলমানের বাইতুল্লাহর জন্য, জোরে বলেন আছে না না?
এই জন্য ওই বাইতুল্লাহর সাথে সকল মুমিন মুসলমানের আত্মার একটা কানেকশন, জন্মগতভাবেই একটা টান মুসলমানের বাইতুল্লাহর জন্য। জোরে বলেন।
কারণ ওই বাইতুল্লাহ এমন এমন জিনিস আছে,
কারণ ওই বাইতুল্লাহ এমন এমন জিনিস আছে,
ওই বাইতুল্লাহ দৈনন্দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে 120টা রহমত নাজিল হয়।
ওই বাইতুল্লাহ দৈনন্দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে 120টা রহমত নাজিল হয়।
ওই বাইতুল্লাহ হলো সমস্ত পৃথিবীর সমস্ত ঘরের কেন্দ্রবিন্দু।
ওই বাইতুল্লাহ হলো সমস্ত পৃথিবীর সমস্ত ঘরের কেন্দ্রবিন্দু।
ওই বাইতুল্লাহ এমন একটা জায়গার নাম যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব।
ওই বাইতুল্লাহ যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব।
ওখানে আল্লাহ তাআলা এমন কিছু নিদর্শন রেখেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
ওখানে আল্লাহ তাআলা এমন কিছু নিদর্শন রেখেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
ওখানে আল্লাহ তাআলা মাকামে ইব্রাহিম নামক পাথর রেখেছেন।
ওখানে আল্লাহ তাআলা মাকামে ইব্রাহিম নামক পাথর রেখেছেন।
ওখানে হাজরে আসওয়াদ নামক পাথর আছে, যেই পাথরে চুম্বন করলে মমিন মুসলমানের গুনাহ নিয়া যায়।
ওখানে হাজরে আসওয়াদ নামক পাথর আছে, যেই পাথরে চুম্বন করলে মুমিন মুসলমানের গুনাহ নিয়া যায়।
ওই কাবায় কেন আমাদের মনটা যেতে চায়?
ওই কাবায় কেন আমাদের মনটা যেতে চায়?
ওখানে হাতিমে কাবা নামক জায়গা আছে, ওখানে মুলতাজাম নামক একটা জায়গা আছে, যেখানে বান্দা যদি তার বুকটা লাগায়, ওই মুলতাজামে বুক লাগাইল না, সে যেন সরাসরি আমার মাওলা পাকের সাথেই বুকটা লাগাইয়া দিল।
ওখানে হাতিমে কাবা নামক জায়গা আছে, ওখানে মুলতাজাম নামক একটা জায়গা আছে, যেখানে বান্দা যদি তার বুকটা লাগায়, ওই মুলতাজামে বুক লাগাইল না, সে যেন সরাসরি আমার মাওলা পাকের সাথেই লাগাইয়া দিল।
তাহলে এই দামি জায়গা বাইতুল্লাহ সবার যেতে নাতে ভর করি,
তাহলে এই দামি জায়গা বাইতুল্লাহ সবার যেতে নাতে ভর করি,
আরব সাগর পারি দেব নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি।
সাগর পাড়ি দেব নাই আমার
আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়?
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওই মদিনায় মক্কায় সবাই যেতে পারবে না, এজন্যে আল্লাহর নবী বলেন, ও গরিব মানুষ, তুমি যদি মক্কা মদিনা টাকার অভাবে নাও আসতে পারো, তোমার নিয়তটা খাঁটি রাখো, আর আমি নবী কিছু আমলের কথা তোমাকে বলে দেই, ওই আমলগুলি তুমি পৃথিবীর যে কোনো প্রান্তেও থেকেই করো না কেন, আমি নবীর ঘোষণা ওই আমলগুলি করবা, আমি আল্লাহ নবী ঘোষণা দিয়া দিলাম, আল্লাহ তোমাকে হজ করার সমান সওয়াব দিয়া দিবে।
যেতে পারবে না। এজন্যে আল্লাহর নবী বলেন, ও গরিব মানুষ, তুমি যদি মক্কা মদিনা টাকার অভাবে নাও আসতে পারো, তোমার নিয়তটা খাঁটি রাখো, আর আমি নবী কিছু আমলের কথা তোমাকে বলে দেই, ওই আমলগুলি তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে করো না কেন, আমি নবীর ঘোষণা ওই আমলগুলি করবা, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আল্লাহ তোমাকে হজ করার সমান সওয়াব।
তবে ওই অনেক আমল আছে, 20টা আমল থেকে আমরা অনেকে করি, তবে অনেক সময় ফজিলত জানি না।
অনেক আমল আছে, 20টা আমল থেকে আমরা অনেকে করি, তবে অনেক সময় ফজিলত জানি না।
তো যারা আমরা করি, যদি আজকে আমরা ফজিলত জানি তাহলে আমাদের ভালো লাগবে যে আমি এই আমলটা করতেছি, আমি হজের সওয়াব পাইতেছি।
যারা আমরা করি, যদি আজকে আমরা ফজিলত জানি তাহলে আমাদের ভালো লাগবে যে আমি এই আমলটা করতেছি, আমি হজের সওয়াব পাইতেছি।
আর যারা করি না, আমরা যদি এই আজকে আলোচনা শুনি, আমাদের ভিতরে আগ্রহ পয়দা হবে যে হ্যাঁ হ্যাঁ, এত ছোট ছোট আমল, সামান্য আমল, কষ্ট নাই, এগুলো যদি আমি করতে পারি তাহলে আমিও হজ করার সওয়াব পেয়ে যাব।
আর যারা করি না, আমরা যদি এই আজকে আলোচনা শুনি, আমাদের ভিতরে আগ্রহ পয়দা হবে যে হ্যাঁ হ্যাঁ, এত ছোট ছোট আমল, সামান্য আমল, কষ্ট নাই, এগুলো যদি আমি করতে পারি তাহলে আমিও হজ করার সওয়াব পেয়ে যাব।
তো এক নম্বরে আমরা আলোচনা করব যেই তিনটা আমল করলে একসাথে হজেরও সওয়াব হবে, উমরারও সওয়াব হবে।
তো এক নম্বরে আমরা আলোচনা করব যেই তিনটা আমল করলে একসাথে হজেরও সওয়াব হবে, উমরারও সওয়াব হবে।
এক নম্বরে রহমাতুল্লিল আলামিনের দরবারে
এক নম্বরে রহমাতুল আলামিনের দরবারে
জা আল ফুকারাউ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু যাহাবা আহলুদ দুসুরি মিনাল আমওয়ালি বিদ-দারাজাতিল উলা।
জাআল ফুকারাউ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু যাহাবা আহলুদ দুসুরি মিনাল আমওয়ালি বিদ-দারাজাতিল উলা।
একদল গরিব সাহাবী রহমাতুল্লিল আলামিনকে গিয়া বলতেছে, ও নবী, আমরা গরিব সাহাবী, আপনার কিছু বড় লোক সাহাবী তারা তো আমলের দিক দিয়া আমাদের তুলনায় অনেক গুণে উঁচাতে চলে গেছে, তাদের মর্যাদা অনেক বেড়ে গেছে।
একদল গরিব সাহাবী রহমাতুল আলামিনকে গিয়া বলতেছে, ও নবী, আমরা গরিব সাহাবী, আপনার কিছু বড় লোক আমলের দিক দিয়া আমাদের তুলনায় অনেক গুণে উঁচাতে চলে গেছে, তাদের মর্যাদা অনেক বেড়ে গেছে।
বলে কেমনে?
বলে কেমনে?
সাহাবাইরা বলে, নবী, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, তারাও রোজা রাখে।
সাহাবাইরা বলে, নবী, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, তারাও রোজা রাখে।
তবে তাদের টাকা পয়সা থাকার কারণে তারা যখন মনে চায় উমরা করে, বছর বছর হজ করে, জিহাদ করে, যাকাত দেয়, দান সদকা করে, তাহলে টাকা থাকার কারণে অনেক আমল তারা বাড়তি করতেছে, যেগুলো আমরা গরিব সাহাবীরা করতে পারি না।
তবে তাদের টাকা পয়সা থাকার কারণে তারা যখন মনে চায় উমরা করে, বছর বছর হজ করে, জিহাদ করে, যাকাত দেয়, দান সদকা করে, তাহলে টাকা থাকার কারণে অনেক আমল তারা বাড়তি করতেছে, যেগুলো আমরা গরিব সাহাবীরা করতে পারি না।
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
এই যে টাকা থাকার কারণে আমাদের হাজী সাহেব নুরুল ইসলাম ঢালি সাহেব কত সুন্দর মসজিদ করছে, ঠিক না?
এই যে টাকা থাকার কারণে আমাদের হাজী সাহেব নুরুল ইসলাম ঢালি সাহেব কত সুন্দর মসজিদ করছে, ঠিক না?
আমরা সহযোগিতা করি, করছি, অনেকেই করছে, কিন্তু সর্বপ্রথম উদ্যোগদাতা তো তিনি।
আমরা সহযোগিতা করছি, অনেকেই করছে, কিন্তু সর্বপ্রথম উদ্যোগদাতা তো তিনি।
বাংলাদেশের উল্লেখযোগ্য হজ এবং একই সাথে উমরা করার সওয়াব আল্লাহ আপনার আর আমল নামায় দিয়ে দিবেন।
বাংলাদেশের উল্লেখযোগ্য হজ একই সাথে উমরা করার সওয়াব আল্লাহ আপনার আর আমল দিয়ে দেবেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে যেই আমল করলে হজ এবং উমরা একই সাথে দুই হজের সওয়াব পাওয়া যাবে।
যেই আমল করলে হজ এবং উমরা একই সাথে দুই হজের সওয়াব পাওয়া যাবে।
মান সাল্লাল গদাতা ফি জামাআতিন সুম্মা ক্বাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা সুম্মা সাল্লা রাকাআতাইন।
মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা সুম্মা সাল্লা রাকাআতাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল একই সাথে হজ এবং উমরার সওয়াব যদি পাইতে চাও, তাহলে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল একই সাথে হজ এবং উমরার সওয়াব যদি পাইতে চাও, তাহলে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ো।
ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার পর সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলু আশ-শামসা, সূর্য ওঠার আগ পর্যন্ত মসজিদে বসে থাকো।
ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার পর সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসা, সূর্য ওঠার আগ পর্যন্ত মসজিদে বসে থাকো, শুধু বসে থাকবা না, মসজিদে বসে বসে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করো।
শুধু বসে থাকবা না, মসজিদে বসে বসে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করো। সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়ো।
সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়ো।
আমি আল্লাহ ওই দুই রাকাত ইশরাকের নামাজ পড়ার কারণে একটা হজ এবং একটা উমরা করার সওয়াব তোমার আমলনামায় দিয়া দিব।
আমি আল্লাহ ওই দুই রাকাত ইশরাকের নামাজ পড়ার কারণে একটা হজ এবং একটা উমরা করার সওয়াব আমলনামায়
তাহলে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে, এরপরে মসজিদে বসে বসে আল্লাহর জিকির করতে হবে সূর্য উঠার আগ পর্যন্ত।
ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে, এরপরে মসজিদে বসে বসে আল্লাহর জিকির করতে হবে সূর্য ওঠার আগ পর্যন্ত।
সূর্য উঠার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ব, তাহলে দুইটা হজের সওয়াব পাওয়া যাবে।
সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ব, তাহলে দুইটা হজের সওয়াব পাওয়া যাবে।
মহিলারাও যদি তাদের ঘরে বসে যেখানে নামাজ পড়ে ওই রুমের ভিতরে বসে ফজরের নামাজ পড়বে আর উঠবে না, জিকির করতে থাকবে, যায় নামাজে বসে সূর্য উঠার পরে 2 রাকাত নামাজ পড়ে এরপরে উঠবে, তাহলে দুইটা হজের সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দিবেন।
মহিলারাও যদি তাদের ঘরে বসে যেখানে নামাজ পড়ে ওই রুমের ভিতরে বসে ফজরের নামাজ পড়বে আর উঠবে না, জিকির করতে থাকবে, যায় নামাজে বসে সূর্য উঠার পরে দুই রাকাত নামাজ পড়ে এরপরে উঠবে, তাহলে দুইটা হজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে।
3 নাম্বার, যেই আমলে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়,
3 নাম্বার, যে আমলে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়।
ইন্নী উরিদুল জিহাদা আহাইয়ু আবাওয়াকা ক্বালু নাআম ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জান ওয়া মু'তামিরান ওয়া মুজাহিদান।
ইন্নী উরিদুল জিহাদা আহাইয়ু আবাওয়াকা ক্বালু নাআম ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জান ওয়া মু'তামিরান ওয়া মুজাহিদান।
একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন।
একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন।
আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও নবী, আমি জিহাদে যাওয়ার নিয়ত করেছি, আপনি আমাকে জিহাদে পাঠাইয়া দেন।
আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও নবী, আমি জিহাদে যাওয়ার নিয়ত করেছি, আপনি আমাকে জিহাদে পাঠাইয়া দেন।
নবী বললেন, তোমার মা বাবা কি দুনিয়ায় বেঁচে আছে?
নবী বললেন, তোমার মা বাবা কি দুনিয়ায় বেঁচে আছে?
ওই সাহাবী বললেন, নাম, ও নবী, আমার মা বাবা বেঁচে আছে।
ওই সাহাবী বললেন, নাম, ও নবী, আমার মা বাবা বেঁচে আছে।
নবী বললেন, ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জান ওয়া মু'তামিরান ওয়া মুজাহিদান।
নবী বললেন, ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জান ওয়া মু'তামিরান ওয়া মুজাহিদান।
ও সাহাবী, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করে তাদেরকে খুশি রাখো, হজের সওয়াব পাইবা, উমরার সওয়াব পাইবা, যুদ্ধে যাওয়ার সওয়াবও তুমি পাইবা।
ও সাহাবী, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করে তাদেরকে খুশি রাখো, হজের সওয়াব পাইবা, উমরার সওয়াব পাইবা, যুদ্ধে যাওয়ার সওয়াব।
মা বাবাকে খুশি রাখা, ভরণ পোষণ দেওয়া।
মা বাবাকে খুশি রাখা, ভরণ পোষণ দেওয়া।
মা বাবা খুশি হয় কখন?
মা বাবা খুশি হয় কখন?
মা বাবার কথা মতো না চললে না কথা মতো চললে?
মা বাবার কথা মতো না চললে, না কথা মতো চললে।
তো নবী বলেন, মা বাবার কথা মতো চলো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবাকে খুশি রাখো।
নবী বলেন, মা বাবার কথা মতো চলো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবাকে খুশি রাখো।
তুমি যদি মা বাবাকে খুশি রাখতে পারো, মা বাবার কথা মতো চলতে পারো, ভরণ পোষণ দিতে পারো, টাকা পয়সা যা লাগে সব যদি মা বাবাকে তুমি দিয়া খুশি রাখতে পারো, তুমি একই সাথে বড় হজ করার সওয়াবও পাবা, উমরা করার সওয়াবও পাবা, এমনকি যুদ্ধের ময়দানে গিয়া জিহাদ করলে যেই সওয়াব হয়, আল্লাহ তোমাকে সেই সওয়াবও দান করবেন।
তুমি যদি মা বাবাকে খুশি রাখতে পারো, মা বাবার কথা মতো চলতে পারো, ভরণ পোষণ দিতে পারো, টাকা পয়সা যা লাগে সব যদি মা বাবাকে তুমি দিয়া খুশি রাখতে পারো, তুমি একই সাথে বড় হজ করার সওয়াবও পাবা, উমরা করার সওয়াবও পাবা, এমনকি যুদ্ধের ময়দানে গিয়া জিহাদ করলে যে সওয়াব হয়, আল্লাহ তোমাকে সেই সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে যাদের মা বাবা আছে, আমরা এই সুযোগ হাতছাড়া করব না ইনশা, কারণ আমরা ঘরে বসেই হজ করতে পারতেছি, ঠিক না বা ঠিক?
তাহলে যাদের মা বাবা আছে, আমরা এই সুযোগ হাতছাড়া করব না ইনশাআল্লাহ। কারণ আমরা ঘরে বসে হজ করতে পারতেছি, ঠিক না বা ঠিক?
অনেক আল্লাহর বান্দা তো
অনেক আল্লাহর বান্দা তো বের হইছে, বের হইছিল যে দোহারে হজ বাবা, তার দরবারে গেলে নাকি 700 টাকা দিলে, এরপরে তার দরবারটা তাওয়াফ করলে নাকি হজ হয়ে যাবে।
বের হইছিল ওই যে দোহারে হজ বাবা, তার দরবারে গেলে নাকি 700 টাকা দিলে, এরপরে তার দরবারটা তাওয়াফ করলে নাকি হজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
কত বড় বাটপার চিন্তা করেন।
কত বড় বাটপার চিন্তা করে।
আবার তার কাছে মানুষ যায়ও, হ্যাঁ, কত।
আবার তার কাছে মানুষ যায়,
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।